পৃথিবীতে জীবনের কোনো কিছুই পরিপূর্ণ নয়। জীবনে একটা সময় নিঃসঙ্গতা ঘিরে ধরে। সে সময় বিয়ে করতে না পারার যন্ত্রণায় ছেলেমেয়েরা মুখ কালো করে ঘুরে বেড়ায়। কি যে কষ্ট, কত যে কষ্ট কেউ বোঝে না। একটা সময় বহুল আকাঙ্ক্ষিত বিয়ে হয়ে যায়। কয়েকদিন পরে বোঝা যায় বিয়ের সাথেও আরও কত দুঃখ জ্বালা সমস্যা টেনে আনা হলো। মেয়েটার ভয় হয় স্বামীকে হারানোর। রাতের পর রাত নির্ঘুম কাটে তার। স্বামীর বিরক্ত লাগে স্ত্রীর একটানা বাচালের মতো অর্থহীন কথা। অতি ভালোবাসা আষ্টে পিষ্টে জড়িয়ে থাকতে মন চায়। একটুখানি নিজস্ব সময়ের জন্য মনটা আনচান করে ওঠে। বিয়ে না হলে এই সমস্যাগুলি তৈরি হতো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের দুনিয়ার জীবনটা বড়ই অদ্ভুত। দুনিয়ার জীবনে বাচ্চা না হলে মানুষ হাহাকার করে, আবার বাচ্চা হলেও দিনরাত দুশ্চিন্তা করে বাচ্চাকে বড় করার জন্য, ঠিকভাবে মানুষ করার জন্য। বাচ্চার রোগবালাই হয়, অসুস্থ বাচ্চাকে নিয়ে বাবা মায়ের মন ভার হয়ে থাকে। বাচ্চার বিয়ে শাদী হয় না, বাবা মায়ের দুশ্চিন্তার অন্ত থাকে না। বাচ্চা বাবা মায়ের অবাধ্য হয়, তখন সারা জীবন সন্তানের জন্য খেটে মরা বাবা মায়েদের কেমন লাগে? বাচ্চা না থাকলে কিন্তু এসব কষ্ট জীবনে থাকতোই না। মানুষের জীবনে কোনো আনন্দই পরিপূর্ণ না, সেখানে একটুখানি কষ্ট, যন্ত্রণা বা ভয়ের মিশেল থাকবেই। জান্নাতের আনন্দ নিখুঁত, নিখাদ, অতি যত্ন নিয়ে সে জান্নাত তৈরি করা হয়েছে। সেখানে বিন্দুমাত্র কষ্ট নেই, আনন্দের মধ্যে হালকা পাতলা ব্যথাও লুকিয়ে নেই। সেখানকার সুখ পরিপূর্ণ সুখ, অন্তর ভরে দেওয়া সুখ। সেই সুখ কখনো কমে না, খালি বাড়তেই থাকে, বাড়তেই থাকে। আমরা যতই বোকা হই বা ইসলামী জ্ঞানের দিক থেকে মূর্খ হই না কেন, জান্নাতের সুখের কথা সবাই টের পাই। তাই ছেলে বুড়ো সবাই জান্নাতে যেতে এক পায়ে খাড়া। কিন্তু আমাদের সমস্যা, আমরা জান্নাতের জন্য কিছুই ছাড়তে রাজি না। পরীক্ষা আমাদের চিরজনমের শত্রু, অথচ পরীক্ষা পাশের পুরস্কার পেতে আগ্রহের কমতি নেই। কিভাবে পুরস্কার পাবো যদি পরীক্ষাই না দেই? কিভাবে জান্নাতে যাব যদি দুনিয়াতেই হার মেনে নেই? আল্লাহ বলেছেন, ঈমান এনেছি বলার পর মানুষকে পরীক্ষা নেওয়া হবেই হবে। তা না হলে কিভাবে জানা যাবে ঈমান সে সত্যি এনেছে কিনা? আল্লাহ মানুষের পরীক্ষা নেবেন ক্ষুধার কষ্ট, ভয়, ধন সম্পদের ক্ষতির দ্বারা। মানুষের পরীক্ষা হবে দুঃখ দিয়ে, যন্ত্রণা দিয়ে, বুকের মাঝের ধুকপুকুনি উদ্বেগ দিয়ে। সেই ধৈর্য ধরতে পারবে যে জানে এসবের বিনিময়ে তো জান্নাত, চিরসুখের জান্নাত, যেখানে এক হাত জমিনের সুখগুলো এই পৃথিবীর সমস্ত সুখের চেয়ে ঢের বেশি। যদি সত্যি জান্নাতে বিশ্বাস করে থাকি, যদি সত্যি আল্লাহর কথা ঈমান এনে থাকি, তাহলে দুঃখকে আর ভয় কিসের? মৃত্যুর পরেই তো দুঃখের শেষ, ওপারের জীবনেই তো সুখ। আল্লাহর প্রিয় বান্দাদের মেহমানদারি করতে মহান রব তো জান্নাতকে সাজিয়ে রেখেছেন। ভয় কিসের কষ্টকে? মাত্র কদিনের তো দুনিয়া, কতদিনেরই তো কষ্ট।
আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে বলে যাবেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
এই নিষ্ঠুর পৃথিবীর মানুষ তোমাকে কখনোই ভালো থাকতে দিবে না। তোমার নিজের ভালো থাকা নিজের কাছে রাখো, অন্যের হাতে তুলে দিও না। টিভির রিমোট যখন যার কাছে থাকে, টিভির চ্যানেলগুলো সব তার নিয়ন্ত্রণে চলে যায়। তেমনি তুমি কখনোই তোমার ভালো থাকাকে অন্যের কাছে বিলীন করে দিবে না, কারণ পৃথিবীতে অজস্র খেলনা থাকতেও মানুষ কেন জানি শুধু মানুষকে নিয়ে খেলতে ভীষণ ভালোবাসে। এখন প্রশ্ন করতে পারো, আমি কিভাবে ভালো থাকা নিজের কাছে ধরে রাখবো? মানুষ সবচেয়ে বেশি বিশ্বাস করে অন্যের কাছ থেকে শোনা কথা। কেউ একজনকে বলল তুমি খারাপ, তখন তোমার মনের মাঝে খারাপ লাগা শুরু হয়ে গেল। আবার যখন কেউ বলল তুমি ভালো, তোমার মনের মাঝে ভালো লাগা উপচে পড়তে শুরু করবে। তোমার এই ভালো ও মন্দ লাগায় তুমি নিয়ন্ত্রণ অন্যের হাতে তুলে দিলে। কেউ একজন এসে বলল তোমার কাছের কেউ এই কাজটা করেছে, তুমি নিজে যাচাই বাছাই না করে মনে মনে একটা নেগেটিভ ধারণা করে ফেললে। কিন্তু মানুষটা সত্যি ভালো না খারাপ তা নিজে না বুঝে, না জেনে, না দেখে অন্যের কথায় মানুষটাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে মনে মনে একটা মন্তব্যের রায়ও নিশ্চিত করে ফেলে। অথচ মানুষটা জানতেই পারল না আদৌ তার অপরাধ কী, সে কি সত্যি সেই অপরাধে অপরাধী কিনা। কোনো একদিন হয়তো এই মানুষটা তোমার বিপদে পাশে ছিল, এই মানুষটা তোমায় প্রতিদিন মনে মনে হলেও খেয়াল করত, সে কেমন আছে, সে ভালো আছে কি, সে কি করছে। সাইকোলজি বলে প্রতিটা মানুষের মনে ভালোবাসা ও বিশ্বাসে ভরা একটা করে ট্যাঙ্ক থাকে। যখন কোনো ভুল বোঝার কারণে দুজন মানুষের মধ্যে ভালোবাসার ট্যাঙ্ক খালি হতে থাকে, তখন দুজন মানুষ দুজনার জন্য যেই বিশ্বাসে ভরা ট্যাঙ্কগুলো থাকে ধীরে ধীরে তাও কমতে থাকে। সেখানে অবিশ্বাস এসে বাসা বাঁধতে থাকে। যতক্ষণ থাকিবে তোমার নিঃশ্বাস, হারাবে না প্রিয়জনদের প্রতি বিশ্বাস, তবে তুমি কাঁদবে সারা জীবন বুকে নিয়ে একরাশ অবিশ্বাস। নিঃশ্বাস চলে গেলে হয় দেহের মৃত্যু, আর বিশ্বাস চলে গেলে হয় মনের মৃত্যু। কেউ একবার বিশ্বাস ভাঙলে সুযোগ চেয়ে হয়তো দ্বিতীয়বার সুযোগ পায়, কিন্তু প্রথমবার বিশ্বাস ভেঙে গেলে দ্বিতীয়বার অবিশ্বাসী মনে সুযোগ দেয়। বিশ্বাস বারবার করা যায় না, নিঃশ্বাসও বারবার আসে না। এই দুটো জিনিস জীবনের জন্য ভীষণ প্রয়োজন। মৃত্যুই মানুষের জন্মের কারণ, অমর হইলে জন্ম শব্দটা আসতো না। যারা স্বার্থকে সবকিছুর ঊর্ধ্বে রাখে তারা সবকিছু পাবার পরেও জন্মদাতা জন্মদাত্রীর জন্ম দেয়াকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অস্বীকার করে থাকে। এন বাস্তবতার এক নির্মম কাহিনী, যা সমুদ্রের গভীরতার মতোই একটু বেশি গভীর। যারা ভালো বোঝে তারা এর চেয়ে আরও বেশি ভালো করে আবিষ্কার করে, আর যারা ভালো কি সেটাই বুঝে না তাদের সামনে ভালো কিছু থাকলেও সেটা দেখতে পায় না। মহাপুরুষ তিনি যিনি তার ভিতরে ছয়টি রিপু কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাদককে দমন করতে পারেন।
এটা ভীষণ কঠিন কাজ, কিন্তু অসম্ভব নয়। মন খুলে হাসলে পৃথিবীর প্রতিটি মানুষকে অসম্ভব সুন্দর দেখায়। বিবেকহীন আর চরিত্রহীন মানুষ দুটোই বিপজ্জনক। সবার কাছ থেকে একরকম মূল্যায়ন প্রত্যাশা করো না, কারণ সবাই তার নিজ দৃষ্টিভঙ্গি থেকে অন্যকে বিবেচনা করে। সত্যি সবসময় সত্যি, যদি একজনও না বলে। মিথ্যা সবসময়ই মিথ্যা, যদি সবাইও বলে। সত্যি সবসময় বাস্তবতার পরিপূরক। ছোট ছোট ভুলের ক্ষেত্রে সচেতন হওয়া খুব প্রয়োজন, কারণ ছোট একটা ছিদ্র বিশাল জাহাজকে ডুবিয়ে দিতে পারে। একটা মেয়ে সবসময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো তার প্রিয় মানুষটার কাছে, আবার কখনো তার ইচ্ছের কাছে। মেয়েরা চাইলেও তার ইচ্ছে মতো চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি রাখতে। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে। অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদেরকে। আসলে মেয়েদেরকে সবাই নিজেদের সুবিধা মতো ব্যবহার করে যায়, বিবাহিত হোক বা অবিবাহিত, সবাই এই সমাজে লাঞ্ছিত। কেউ তাদেরকে তাদের মতো করে বুঝতে চেষ্টা করে না। হ্যাঁ, এটাই হলো মেয়েদের জীবন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।